নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কি অভয়া কাণ্ডের জেরেই শাসক দল এত ভয় পেয়ে গেল যে অভয়া কাণ্ডের পর তেইশ তারিখ বিধানসভার উপনির্বাচনের ফল বেরোলে শাসক দলের মুখপাত্ররা বলবেন যে অভয়া কাণ্ড কোনো প্রভাব ফেলেনি জনগণের মধ্যে, এটা কিছু মানুষকে খেপানোর চেষ্টা হয়েছিল, কিন্তু জনগণ শাসক দলের সঙ্গেই আছে, এই সরকারের সঙ্গেই আছে। তাই জন্যই কি আজকেও মাত্র ছটা উপনির্বাচন হলেও তাতেও হুমকি পিছু ছাড়ল না? এই প্রশ্নটাই বারবার করে মনে আসছে। মাত্র ছটা বিধানসভার উপনির্বাচন, সেটাও কেন শান্তভাবে করা গেল না? সেটাও বিভিন্ন জায়গা থেকে আমরা দেখলাম কি হচ্ছে না। সেখানে প্রার্থী গিয়ে নিজে যারা কেন্দ্রীয় কম কেন্দ্রীয় বাহিনী আছে তাদের বলছে আপনারা বাইরে বসে থাকুন, তিনি ঠিক করে দিচ্ছেন। শাসক দলের একজন নেতাকে দেখলাম, সে গিয়ে সরাসরি হুমকি দিচ্ছেন বিজেপির এজেন্টকে, আধ ঘন্টার মধ্যে সে যদি বেরিয়ে না যায় প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে। এবং এখানেই শেষ নয়, সকালবেলাতে আমরা দেখলাম হাড়োয়ায় আইএসএফ এর এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, একই সঙ্গে ছাপ্পা ভোটের অভিযোগ উঠে আসছে নৈহাটি থেকে, উঠে আসছে মেদিনীপুর থেকে, কোথায় নয়, সেখানে শেষ তো এখানেও নয়, সেখানে মাদারিহাটে বিজেপির যে ক্যান্ডিডেট তার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হলো। একটা আপনি যদি দেখেন উত্তর থেকে দক্ষিণ যেখানেই ভোট হোক না কেন কিছু না কিছু ঘটনা কিন্তু আসবেই। এখন যে কথাটা বাংলা জুড়ে খুব চলছে সেটা হচ্ছে হুমকি সংস্কৃতি বা থ্রেট কালচার। আজকে দেখা গেল ভোটের সব থেকে সেটারই সব থেকে বড় বিজ্ঞাপন থ্রেট কালচার, যেটা এই শাসক দলের সঙ্গে আষ্টে পৃষ্ঠে লেগে গেছে যে এই থ্রেট এর মাধ্যমেই কি তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, সব ধরনের ক্ষমতা বা ক্ষমতা টিকিয়ে রাখতে চায়, সেটা হসপিটালে হোক, সেটা স্কুলে হোক, সেটা কলেজে হোক, বা সেটা যে কোনো ভোটে হোক। আজকে চলুন আমরা প্রথমে আপনাদের একবার সেই ভিডিওটা দেখাই যেখানে তৃণমূলের এক নেতা, খুব সম্ভবত বোধহয় কর্মাধ্যক্ষ, তিনি সরাসরি এবং পাশে দাঁড়িয়ে পুলিশ, পাশে দাঁড়িয়ে আধা সামরিক বাহিনী, তার সামনে কি হুমকি দিলেন আপনারা একবার দেখুন।
আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে না পেলে মারি ফেলেন। আধা ঘন্টার আধা ঘন্টার মধ্যে টাইম দিয়ে গেলাম। যে দুটা তুই কি দেখিস, তুই কি দেখিস, মার খাবি?
ফটাফট টাইম এলাই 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 বিষয়।
আপনারা দেখলেন এই হুমকির সঙ্গে আপনারা যদি আপনাদের মনে থাকে কিছুটা আর কি পিছনে ফিরে যান, তাহলে একই হুমকি আপনারা শুনেছিলেন বীরভূমের মাটি থেকেও। সেটা দাঁড়িয়ে দিয়েছিল হচ্ছে অনুব্রত মণ্ডল। তিনি পুলিশকে ঘড়ি দেখিয়ে বলেছিলেন যে আপনাদের সময় দিলাম আধ ঘন্টা, নাহলে আমি নিজে যাব, এলাকা জ্বালিয়ে দিয়ে আসব।
পনেরো সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা বাজে আমি ঢুকে যাবো। এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি।
আর যাদের জায়গায় মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটর সাইকেল আছে আমরা দেখছি কোথায় আছে।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল কিছু।
আমি এই কথাটা কেন উল্লেখ করলাম? এই কারণেই যে কিছুই পাল্টাচ্ছে না, সময় এগোচ্ছে, আমরা বলছি, সমালোচনা হচ্ছে, কিন্তু হুমকির সেই কালচার কিন্তু এখন বাংলা জুড়ে জাঁকিয়ে বসছে। গ্রাম থেকে গ্রামে হুমকি সংস্কৃতি তড়িৎ গতিতে ছড়িয়ে যাচ্ছে। আমার এর সঙ্গে দুটো প্রশ্ন আছে। একদিকে যেমন এই হুমকি সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি আমি যেখানে রাখতে চাই নির্বাচন কমিশনের রোল। নির্বাচন কমিশন কি করছে? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে কেন? আধা সামরিক বাহিনীকে আমরা দেখলাম সিতাইয়ের যে বিজেপি ক্যান্ডিডেট, তিনি মোটামুটি বুঝিয়ে দিচ্ছেন যে কি করতে হবে না করতে হবে, সেটা তার কোনো কমান্ডেন্ট বোঝাচ্ছে না, তাকে বলছেন বাইরে চেয়ার নিয়ে বসে থাকুন। আপনারা সেই ভিডিওটাও একবার দেখুন।
ना ना, हमारे तो अंदर का कोई काम ही नहीं है।
हाँ हाँ, दे, देखो ये क्या क्या कर रहा है।
नहीं मैडम, हमारे अंदर कोई काम नहीं है, ना तो हमारे कोई बंदा जा रहा है।
हाँ ठीक है, अंदर में झुकना फुकना किस किस लिए? ये झुकना है फिकना है किस लिए?
तो आप साहब से बात कीजिए, मेरे को
सबसे बात क्या, आपको बैठने के लिए जगह दे दिया हम।
मैं ना तो ना तो वहाँ पे मैं ड्यूटी कर रहा हूँ मैडम जी, ना कुछ है। आप साहब से बात कीजिए, आपको जो भी बात करना है साहब से।
ठीक है ठीक है ठीक है भैया, आपके बैठने के लिए जगह दे दिया तो हम ना एक बेंच दे दो।
একটা বেঞ্চ নিয়ে বেঞ্চ নিয়ে শুনুন তো ভাই।
ঢুকে যাচ্ছে, সেটাই প্রবলেম।
মানে সেটা কি বললেন বললেন?
भैया सुनिए ना, भैया सुनिए ना, भैया ये एक एक बात सुनिए।
आपके लिए तो यहाँ पर है भैया, आपके बूथ में क्या, भीतर में क्या जा रहा है?
भीतर में हमारे को कोई मतलब नहीं है, हमारा काम है जैसे देखना छोड़ना, इसको क्या करना
हाँ ठीक है, आप, आप लोग आप लोग बैठिए ना, एक एक हाँ ठीक है, भीतर में नहीं जाना भैया।
बैठना काम नहीं है, हमारा ड्यूटी है। भीतर में क्या करना है हमने,
हाँ ठीक है, भीतर में नहीं जाना।
भीतर में किस लिए जाएंगे? हमारा हमारा जो काम है, हमने हमारा जो ड्यूटी है वही करना।
हाँ ठीक है, ठीक है भैया, ठीक है, ठीक रहो। हाँ ठीक रहो, ठीक रहो।
আমি উত্তরবঙ্গের ভিডিও বারবার করে আপনাদের দেখাচ্ছি কেন? কারণ উত্তরবঙ্গকে আমরা জানতাম যে দক্ষিণবঙ্গে যেরকম আর কি বোমা গুলি পাওয়া যায়, উত্তরবঙ্গ সেখান থেকে অনেকটা শান্ত এলাকা, সেখানে হয়তো সেটা এই দক্ষিণবঙ্গের ছায়া বা সেখানে উত্তরবঙ্গে এরকমভাবে সবসময় ভোটের দিন পাওয়া যায় না। কিন্তু দেখলাম, আমরা দেখেছিলাম আগে দক্ষিণ উত্তরবঙ্গে যেখানে নিশীথ লড়তেন, নিশীথ প্রামাণিক, সেই জায়গায় দিনহাটায় বা ওই এলাকায় ছিল। এখন সেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের যিনি মন্ত্রী উদয়ন গুহ, যিনি এই হুমকি কালচারের অন্যতম অগ্রগণ্য মুখ, মোটামুটি এখন পুরো জেলা জুড়েই এই হুমকি সংস্কৃতি উনি ভালোভাবেই ছড়িয়ে দিতে পেরেছেন। একইভাবে আপনারা, আমি যেটা বললাম যে কোথায় নয় সেখানে আজকে এই ভোটের দিন হুমকি থেকে আমরা বাদ থাকতে পারলাম। আমি প্রথমে যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে, এবারের ভোট তো কোনো বদলের ভোট ছিল না, এ তো জানা কথাই ছিল যে এই ভোটে যাই ফল হোক না কেন তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থাকবে, কোনো তারতম্য হবে না। এবং এই ছটার মধ্যে পাঁচটা তো তৃণমূলেরই আসন, ফলে তৃণমূলের জেতা নিয়ে তো কারোরই কোনো সংশয় ছিল না। দেখার ছিল দুটো বিষয়, একটা হচ্ছে ভোট পার্সেন্টেজ কত হয় তৃণমূল কংগ্রেসের, আগের থেকে বাড়ে না কমে, এবং বিজেপি মাদারিহাটটা টিকিয়ে রাখতে পারে কিনা। আর বামেরা, দেখুন বামেরা যে কোনো আসন খুলতে, খাতা খুলতে পারবে না সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। বামেরা তারাও ভাবেনি যে কোনো তারা হঠাৎ করে খাতা খুলবে, কিন্তু ভোট শতাংশের নিরিখে বামেরা যেহেতু এত বড় একটা আন্দোলন চলছে আরজিকর নিয়ে, এবং সেখানে বাম অর্গানাইজেশনগুলো সেখানে পেছনে আছে, সেখানে বামেরা কি মানুষ গ্রহণ করলো, ফলে এই টুকরো টুকরো জিনিসগুলো দেখার ছিল। তৃণমূল কংগ্রেস যে পাঁচটায় ওই পাঁচটা আসনে জেতা নিয়ে খুব একটা সংশয় ছিল না, লড়াই হতে পারত এবং লড়াইয়ে বিজেপি দেবে, কারণ সেখানে বাম বা কংগ্রেস বা অন্যান্য জোট বামফ্রন্টের অন্য শরিকদের শক্তি নেই। কিন্তু সেই জায়গাটা তৃণমূল কংগ্রেস কোনো সময় আর কি হতে দিল না। হয়তো ভোটের পর যেটা বলা হয় যে এটা বিচ্ছিন্ন ঘটনা, ক শতাংশ ভোটে হয়েছে, তৃণমূল কংগ্রেস মানুষ হাত দুহাত তুলে ভোট দিয়েছেন, এসব কথাগুলো বলা হবে। কিন্তু যখন এই হুমকি দেয়া হয় যে আধ ঘন্টার মধ্যে বুথ থেকে না বেরোলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, তারপরেও তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এবং সেখানে সাংসদের সামনেই হলো। এই সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়া, উনি কিছুদিন আগে কিন্তু নানা রকম অস্ত্রোপচারের কথা বলেছিলেন। তিনি সেখানে উনি হঠাৎ করে উনিও বেশ এই হুমকি সংস্কৃতি বেশ ভালোই আত্ম বলা যেতে পারে আত্মস্থ করে নিয়েছেন, উনিও সেটা দিচ্ছেন, সেখানে কোনো অসুবিধা নেই। তো তৃণমূল কংগ্রেস কি সেইটাই ভয় পাচ্ছিল যে যদি ভোট বাক্সের কিছুটা প্রভাবও পড়ে সেটা বিধানসভার আগে তৃণমূল কংগ্রেসের কাছে যথেষ্ট আশঙ্কার হয়ে উঠবে? কারণ আমরা জানি যে যারা মধ্যবিত্ত তারা হচ্ছে ওপিনিয়ন মেকার। তৃণমূল কংগ্রেস যেতে হচ্ছে অনেক বেশি গ্রামের ভোটে, কিন্তু গ্রামে মানুষরা সেরকমভাবে অভয়া কাণ্ডে হয়তো সামনে আসতে পারছে না। ওই যে আমি আবারও বললাম যে হুমকি সংস্কৃতি যেটা অন্যতম বড় কাজ, যেটা গ্রামের লোকেদের ভয় আছে যে যদি তারা চলে আসেন বিভিন্ন প্রকল্পের টাকা থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। অলরেডি আমরা দেখলাম আবাসের যারা পাননি আবাসের বাড়ি, তারা বলছেন যে আমরা এই দল করি বলে, আমাদের বিরোধী দল করি বলে আমাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। ফলে তাদের পক্ষে এসে সরাসরি এই অভয়া কাণ্ডে রাস্তায় নামা, আন্দোলন করা, মিছিল করা, রাত জাগা, সেটা তাদের পক্ষে খুব কঠিন। সেই আমার আর কি সেই জায়গা থেকেই আমার বারবার করে মনে হচ্ছে বা আর কি এই বিষয়টাই সামনে আসেছে যে শাসক দল কি সেইটাই বারবার করে বোঝানোর জন্য মরিয়া যে দেখো সব কুছ ঠিক হ্যায়, যে কিচ্ছু হয়নি অভয়াকাণ্ডের পর যেমন আছে সেটা কিছু বিরোধীরা কুৎসা বা অপপ্রচারের চেষ্টা করেছিল, কিন্তু যেটা বারবার করে দলীয় মুখপাত্ররা বলে যে এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হয়েছে, সেটা কলকাতা পুলিশই করেছে অভয়াকাণ্ডে ধর্ষণা খুনে। এখনও তাহলে সব কিছুই তো তদন্ত তো ঠিকভাবে চলছিল, কিন্তু তারপরে যে কলকাতা পুলিশের একজন ওসি পর্যন্ত গ্রেপ্তার হয়ে গেছেন যে তথ্য প্রমাণ লোপাটের দায় বা অভিযোগে, সেটা তৃণমূল কংগ্রেস খুব একটা বলে না। তারা একজনকেই গ্রেপ্তার করেছিল সে কথাটাই বারবার করে বলে। তথ্য প্রমাণ লোপাটটা তারা তাদের মতো করে স্বাভাবিক, তারা তাদের মতো করে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই ফলাফল যাই হোক, তেইশ তারিখ পর্যন্ত এই ফলাফল যেদিকেই আসুক, তাতেও কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের ভোটের মার্জিনও বেড়ে যায়, তাহলেও কি এটা বলার মতো জায়গা হবে যে আজকে দেখো অভয়াকাণ্ডের পরেও মানুষ তার কোনো এখনো পর্যন্ত সরকারের ওপরেই সন্তুষ্ট, শাসক দলের ওপরেই সন্তুষ্ট, আমার মনে হয় তৃণমূল কংগ্রেস যদি সেটা বলে বা প্রচার করে, সেটা ভাবের ঘরে চুরি করা হবে, সেটা তাদেরটা কেউ কেউ ভালো জানে না। তো রাজনীতি রাজনীতির মতো এগিয়েই যাবে। আর কি আপনি বাংলায় থাকলে বাংলার মতো, আজকে বাংলার এই কালচারই হয়ে গেছে যে অন্য রাজ্যে বা যেখানেই হোক ভোটে কোনো রকম গণ্ডগোল হোক, হিংসা হোক, বুথ দখল হোক, এজেন্টদের ভয় দেখানো হোক, কিছুই কোনো অভিযোগ বা কোনো সেক্টর থেকেও কিচ্ছু না থাকলেও বাংলা পড়ে থাকলো বাংলাতেই। এবং আর একটা যে জায়গা আসছে সেটা নির্বাচন কমিশনের ভূমিকা। সেখানে বারবার করে যেটা বলা হচ্ছে, নির্বাচন কমিশন বাংলায় এসে তারা কড়া অবস্থান নিচ্ছেন না কেন, কারণটা কি? হঠাৎ করে নির্বাচন কমিশন বাংলায় এসে কেন চোখ বুজে থাকতেন, এই প্রশ্নও কিন্তু জনমানসে উঠছে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।